একসঙ্গে দুই দুটো কেক অর্ডার করে ক্লায়েন্টটা পার্সেলটা নিলও না, ফোনও ধরলো না, উল্টা ফোনটা রিসিভও করে নাই, আবার কিছুক্ষণ পরে ফোনটা বন্ধ করে রেখেছে। মাঝে মধ্যেই আমার সঙ্গে এই কাণ্ডগুলো ঘটে। আমি কখনোই অ্যাডভান্স নিই না, কারণ হচ্ছে অ্যাডভান্স নিলে আমি যদি কেকটা না দিতে পারি সেই একটা টেনশন থাকে আমার মধ্যে, যার কারণে আমি অ্যাডভান্স নিই না। সবসময় চেষ্টা করি কেকটা ডেলিভারি দেওয়ার পরেই হচ্ছে টাকাটা নিতে। এই জন্য হচ্ছে একটা ক্লায়েন্ট একদম A to Z customise করে কেকটা অর্ডার করেছিল। দুইটা কেক, একটা রেড ভেলভেট কেক, একটা চকলেট কেক। এই যে কেকটা তৈরি করছি এই কেকটা আর সঙ্গে একটা রেড ভেলভেট কেক ছিল। তো দুটো কেকই একদম কাস্টমাইজ করে হচ্ছে ক্লায়েন্টটা অর্ডার করেছিল। 2 দিন ভরে আমার সঙ্গে SMS করেছে। SMS-এর মধ্যে একদম A to Z details, কীভাবে কেক দুটো করতে হবে A to Z বলে দিয়েছিল, কি লিখতে হবে। তো সেই অনুযায়ী কেক দুটো আমি কাস্টমাইজ করে তৈরি করেছিলাম। বাট ক্লায়েন্টটা ফোনও ধরলো না, রিসিভও করলো না পার্সেলটা। এতটা খারাপ লেগেছে যে একটা কেক হলে কথা, যে বাসার মানুষই খেয়ে ফেলতে পারতো, বাট দুইটা কেক, এখানে তো আমার রেড ভেলভেট কেকটা তৈরি করতে অনেক বেশি খরচ হয়েছে, আর এখানে চকলেট কেকও ছিল একটা। তো দুই দুটা কেকই হচ্ছে প্রাইস অনেক হাই ছিল। তো ক্লায়েন্টটা এমন করলো কেন আমি নিজেও জানি না। পরে তার ফোনই ইতিমধ্যে বন্ধ করে দিয়েছে, মানে আমার ফোন তো ধরলোই না, তার ফোন বন্ধ করে রেখেছে, লাস্টে হচ্ছে আমাকে ব্লক মেরে দিয়েছে। আমি আসলেই বুঝতে পারলাম না এই ক্লায়েন্টটা কে, এটা কি পরিচিত কেউ করলো নাকি অপরিচিত কেউ করলো, আমি নিজেও আসলে কনফিউজড ছিলাম। যাই হোক, আমি এই লাস্টে এই দুটো কেক আমি ডিসকাউন্টে সেল করে দিয়েছি। যেখানে আমার কাস্টমাইজ প্রাইস নেওয়ার কথা ছিল, সেখানে আমি লাভ লস হিসাব না করে ডিসকাউন্টে দুটো কেক সেল করে দিলাম, একদম ডেলিভারি চার্জ ফ্রিতে। কারণ কথায় আছে না, নাই মামার থেকে কানা মামা ভালো, মানে কিছু তো পেয়েছি অন্তত। তো যারা এ ধরনের কাজ করেন, অনেক ক্লায়েন্টরা আছে অনেক হয়রানি করেন, একটা কেক অর্ডার করতে গিয়ে নানান ধরনের কাস্টমাইজ করেন, এমনভাবে কাস্টমাইজ করেন একদম মাথা ধরে যায় আপনাদের কাস্টমাইজ করা দেখলে। তো তারপরেও কিন্তু আপনারা প্রাইস নিয়ে বার্গেনিং করেন, অনেক ধরনের কথা বলেন, এগুলো আসলে ঠিক না। কারণ হচ্ছে আমরা যে কষ্ট করে কেকটা তৈরি করি, এই কেকটা তৈরি করতে আমাদের ভীষণ কষ্ট হয়, আর একটা কেক ডেলিভারি দেওয়াও ডেলিভারি বয়েরও অনেক বেশি কষ্ট হয়, কারণ তারা হচ্ছে কেকটা ভালোভাবে তাদের দিয়ে আসতে হবে ক্লায়েন্টের হাতে, না হলে কেকের ডেকোরেশন নষ্ট হলে অনেক দোষ হবে। এই জন্য আমাদের সবারই কিন্তু একটা কেকের প্রতি পরিশ্রম যায়। তো আপনারা যারা কেক অর্ডার দিবেন অবশ্যই কেকগুলো সুন্দরভাবে রিসিভ করবেন।
আর কাস্টমাইজ করতে হলে কাস্টমাইজের জন্য এক্সট্রা প্রাইজও নেই, প্রাইসটা নিয়ে বার্গেনিং করবেন না। এটা করলে কিন্তু আমাদের অনেক খারাপ লাগে, কারণ একটা কেক তৈরি করতেও আমাদের যতটুকু পরিশ্রম, 10টা কেক তৈরি করলেও ততটুকুই পরিশ্রম। অনেকেই ভাবতে পারে সামান্য একটা কেক তৈরি করতে কতটুকুই বা পরিশ্রম যায়। আমাদের কিন্তু পরিশ্রম হিসাব করলে কখনোই আমরা কেক থেকে লাভ পাই না। জাস্ট শখের বিজনেস ধরে রাখতে হবে, যার কারণে বিজনেসটা করি, ভালো লাগা কাজ করে। এটা কিন্তু এমন না যে এই বিজনেসের টাকা দিয়ে আমাদের চলতে হয়, বিজনেসের টাকা দিয়ে আমাদের সব করতে হবে, বিজনেসটা আমাদের বাধ্যতামূলক। 2 বছর যাবৎ আমি বিজনেস করছি, এই 2 বছরে আমি 2-3টা ক্লায়েন্ট পেয়েছি যারা আমার কেক অর্ডার করে রিসিভ করেনি। এমন পাবলিক পাওয়ার পরেও কিন্তু আমি অ্যাডভান্স নিই না, কারণ অ্যাডভান্স নিতে আমার খুবই ভয় লাগে। কারণ আজকে আমি সুস্থ আছি, কালকে আমি অসুস্থও থাকতে পারি। একটা কেক অর্ডার কনফার্ম করার পরে সেই কেকটা ডেলিভারি না দেওয়া পর্যন্ত কিন্তু ঘুম হারাম হয়ে যায়। এই জন্য চেষ্টা করি অ্যাডভান্স না নেওয়ার। তবে অ্যাডভান্সটা নেওয়া প্রয়োজন, কারণ প্রত্যেকটা বিজনেস ওমেনের চেষ্টা করবেন অনলাইন যারা বিজনেস করেন অ্যাডভান্সটা নিয়ে নিতে। তো এই যে কেকটা আমি তৈরি করলাম, লসেও সেল করে দিলাম, বাট ক্লায়েন্টটার এমনটা করা উচিত হয়নি, এটা বোঝা উচিত ছিল। হতে পারে এটা কেউ দুষ্টামি করে করেছে বুঝলাম, বাট দুষ্টামিটাও করা উচিত হয়নি, কারণ একটা কেক কিন্তু অনেক পরিশ্রম দিয়ে তৈরি করতে হয়। আমরা কিন্তু সাধারণ একটা কেক তৈরি করলে অনেক পরিশ্রম যায়, গর্জিয়াস একটা কেক তৈরি করলেও কিন্তু অনেক পরিশ্রম যায়। এইটা অনেক ক্লায়েন্টরা আসলে বোঝে না। তো যাই হোক, আমার সবার কাছে অনুরোধ থাকবে, যারা হচ্ছে কাস্টমাইজ করে প্রাইস করে হচ্ছে কেক নেন, তারা অবশ্যই প্রাইস নিয়ে বার্গেনিং করবেন না, আর কেকটা সুন্দর করে।